কিচেন ওয়েস্ট লিকুইড নিয়ে আপনাদের কিন্তু একটা সুন্দর ধারণা রয়েছে। আপনারা সবাই জানেন কিচেন ওয়েস্টের লিকুইডটা কতটা বাগানের জন্য কার্যকরী। মাঝে মাঝেই আমরা এই কিচেন ওয়েস্ট লিকুইডটা দেখাই এবং সেট আপটাও দেখাই, যাতে আপনারাও নিজেদের বাড়িতে কিচেন ওয়েস্ট থেকে একটা লিকুইড তৈরি করে নিতে পারেন এবং কিচেন ওয়েস্ট থেকে একটা কম্পোস্ট তৈরি করে নিতে পারেন। আমার এখানে দেখুন একটা নতুন সেট আপ তৈরি করেছি। এই যে ড্রামটা আমার ছিল, এটার মধ্যে আমি বৃষ্টির জল স্টোর করতাম, সেই ড্রামের মধ্যেই এখন কিচেন ওয়েস্ট লিকুইড তৈরি করছি। এখানে আমার বাড়ির যত কিচেন ওয়েস্ট রয়েছে সব এই ড্রামের মধ্যে দিচ্ছি। এই ড্রামটা পুরো এখন ভর্তি রয়েছে সবজির খোসায়, আর তার মধ্যে আমি সবজির খোসা ছাড়া বাগানের অল্প অল্প মাটি এর মধ্যে দিচ্ছি। বাগানের ওই মাটির মধ্যে অনেক মাইক্রোবস থাকে যেগুলো এই কম্পোস্টটাকে খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারে এবং লিকুইডটা তো ধীরে ধীরে এইখান থেকে স্টোর হচ্ছে। এই যে লিকুইডটা স্টোর হচ্ছে, এই লিকুইডটাকে আমি আলাদা করে কন্টেনারের মধ্যে ভর্তি করে রাখি। এই দেখুন এখানে একটা 5 লিটারের কন্টেনার রয়েছে। এই কন্টেনারগুলোর ভেতরে আমি লিকুইডটা স্টোর করে রাখছি, কারণ শীতের বাগানে এই লিকুইডটা আমার খুব কাজে লাগবে। আমার বাগানে এখন যে ফুল গাছগুলোতে বোগেনভেলিয়াতে ফুল ফুটতে শুরু করেছে, এগুলোতেও আমি কিচেন ওয়েস্টের লিকুইড দিই। আর এছাড়াও সবজি গাছে দেবো এবং ফল গাছেও অল্প অল্প করে কিচেন ওয়েস্ট দিই। ফল গাছে যেহেতু একটা ভারী খাবারের প্রয়োজন হয়, তাই এই ভারী খাবারের সাথে সাথে আমি অল্প অল্প করে কিচেন ওয়েস্টের লিকুইডও মাঝে মাঝে দিই। এছাড়াও ফুল গাছ এবং সবজি গাছের কিচেন ওয়েস্টটা অনেক বেশি ব্যবহার করি। আপনারাও ব্যবহার করতে পারবেন। এবং এইভাবে সেট আপটা দেখুন কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা ড্রাম নিয়েছি, এই ড্রামের নিচে একটা আমি হোল করে নিয়েছি এবং যেখানে হোলটা করেছি সেইখানে কতগুলো টবের ভাঙা টুকরো দিয়ে জায়গাটা চেপে দিয়েছি, যাতে ওখানে সবজির খোসাগুলো আটকে জলটা বেরোনো বন্ধ না হয়ে যায়। সেজন্য সেই জায়গাটায় বেশ কিছু আমি টবের ভাঙা টুকরো দিয়ে এই হোলটা আটকে দিয়েছি। তারপরে সবজির খোসা ফেলতে শুরু করে দিয়েছি। সবজির খোসা ফেলতে ফেলতে বেশ কিছুদিন যখন হয়ে গেছে, মোটামুটি 6-7 দিন হয়ে গেছে, তখন থেকে কিন্তু লিকুইড বেরোতে শুরু করেছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, যেরকম সবজির খোসাগুলো দেওয়া হচ্ছে সেটাই দেওয়া হয়েছে। আস্তে আস্তে ভেতরে পচতে শুরু করেছে। তবে এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটা আমি পুরোপুরি আটকাইনি, ঢাকনাটাকে আমি একটু আলগা রেখেছি যাতে এখান থেকে এয়ার পাস করতে পারে। আর না হলে এইখানে কয়েকটা, ওপরের দিকে কয়েকটা হোল করে দিলেও এই ঢাকনাটা চেপে দেওয়া যাবে, তাহলে এই হোলগুলো থেকে এয়ার ভেতরে ঢুকতে পারবে। এয়ারটা ঢোকার খুব দরকার আছে, কারণ এর ভেতরে ছোট ছোট পোকা তৈরি হয়, যেগুলো কিন্তু এই কম্পোস্টিংটাকে আরও একটু তাড়াতাড়ি করে।
আর এই যে সেট আপটা আমি একটু বড় রেখেছি যাতে একটু বেশি সবজির খোসার মধ্যে দেওয়া যায় এবং অনেকটা পরিমাণ আমি লিকুইড তৈরি করে স্টোর করে রেখে দিতে পারি, যাতে সবসময় যেরকম বর্ষাকালে তো এই লিকুইডটার খুব একটা ইউজ হয়নি, আর সেই লিকুইডগুলোই আমি স্টোর করে রেখেছি শীতের বাগানে ব্যবহার করবো বলে। আপনারাও কিন্তু কিচেন ওয়েস্টের লিকুইডটা এইভাবে তৈরি করে নিন এবং আপনার বাগানেও কিন্তু সুন্দর ফুল ফোটাতে পারবেন। এগুলোর ভেতরে কিন্তু একটা গ্যাস ফর্ম করে, মাঝে মাঝে এটা ঢাকনাটা একটু খুলে দিলে এই যে গ্যাসটা বেরিয়ে যায়, আবার ঢাকনাটা আটকে রাখলে এই কিচেন ওয়েস্ট আপনি দীর্ঘদিন ভালো রাখতে পারবেন। এখানে যে ছোট ছোট চারাগুলো রয়েছে দেখুন, এগুলো একেবারে ছোট টমেটোর চারা, এগুলোর মধ্যে কিন্তু কিচেন ওয়েস্ট দিচ্ছি না, কিন্তু এই যে চারাগুলো রয়েছে যেগুলো একটু বড় হয়ে গেছে, এগুলোর মধ্যে কিন্তু আমরা কিচেন ওয়েস্ট দিতে পারবো। সেটা কিভাবে দেবো, জলের সাথে মোটামুটি 2/3 এমনি প্লেন জল নিয়েছি, তার মধ্যে 1/3 লিকুইড মিশিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ এই লিকুইড মিশিয়ে এই গাছগুলোতে দিতে পারবেন, তাহলে কিন্তু এই গাছগুলো অনেক হেলদি হবে। আমার এই বোগেনভিলিয়া ফুলের গাছগুলোতেও কিন্তু আমি কিচেন ওয়েস্টের লিকুইড দিই। এই দেখুন, এইখানেও কিন্তু কিচেন ওয়েস্টের লিকুইডগুলো দিয়ে দিচ্ছি, এতে ফুলের পরিমাণ কিন্তু বাড়ে। সপ্তাহে একদিন করে আমি এইভাবেই কিচেন ওয়েস্ট অল্প অল্প করে প্রত্যেকটা টবে দিয়ে দিই। এখন এই গাছগুলোতে সব ফুল আছে, আরও ফুল আসবে এবং ফুলগুলো অনেক দিন স্টে করবে।